বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের খেল খতম বোধহয়, প্রায় খেল খতমের জায়গায় মোহাম্মদ ইউনূস এবং মোহাম্মদ ইউনূসকে সরিয়ে আবার শেখ হাসিনা আসতে চলেছেন কিনা তার দিকে লক্ষ্য রাখছে গোটা বিশ্বের মানুষ এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পও। ডোনাল্ড ট্রাম্প এমন কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন আগামী 48 ঘন্টার মধ্যে, যে সিদ্ধান্তগুলো 2025-এর জানুয়ারি মাসে গিয়ে ইমপ্লিমেন্ট করা হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কাছে রয়েছে হাতে 1.5 মাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিও শুরু করার পূর্বেই আমি বেশি কথা বাড়াবো না, এক মিনিটের ভিতরে শেষ করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু দেখবেন। ভিডিও শুরু করার পূর্বে আমি ডক্টর ইউনূসের কাছে হাত জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং মাফ চাচ্ছি যে ইদানিং সময়ে আমি তার সমালোচনা করেছি না বুঝে। আজকেও আপনারা যদি এই ভিডিও চিত্রটি দেখেন, আপনারও চোখ কপালে উঠে যাবে যে হচ্ছে তো হচ্ছেটা কি, ডক্টর ইউনূস কি আসলেই এই সব কিছুর সাথে জড়িত? এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে এটা কি তার হাতের বাইরে হচ্ছে? তিনি নামকে হস্তে অন্তর্বর্তীকালীন সরকার, তার পিছনে কি কেউ গডফাদার কাজ করতেছে? আমি মনে করছি একজন দেশের নাগরিক হিসেবে ডক্টর ইউনূসকে ভুল না বুঝে সত্য জানাটা আপনার জন্য জরুরি। এই জন্য আজকের ভিডিওটি অন্ততপক্ষে পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দিয়ে চলেন, না টেনে মনোযোগ দিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন যে গুরুত্বপূর্ণ তথ্যটা শেয়ার করছে, আমি কাট কাট করে গুরুত্বপূর্ণ তথ্যগুলোই আপনাদেরকে শোনাচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনেন ইনশাআল্লাহ।
তাদের কোনো জায়গার মধ্যে আপনি ব্যবস্থা নিচ্ছেন না। আওয়ামী লীগের লোকজনকে এনে এনে তারপরে বসাচ্ছেন, মুজিব প্রেমীকে এনে তারপরে আপনি উপদেষ্টা বানাচ্ছেন। এই জন্য বাংলাদেশের মানুষ আপনাদেরকে কি করেছিল? দুইজন মানুষ আছে, একজন নাহিদ, একজন আসিফ। এই দুইজনকে উপদেষ্টা বানানো হয়েছে। আরেকজন মাহফুজ আলম ছিল প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তাকে এনে উপদেষ্টা বানানো হয়েছে। আপনার মনে হয় এটা তার জন্য প্রমোশন? তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলোর গং, তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে। কারণ ইউনূস তো যেটা সত্য কথা, সে তো বাংলাদেশের কোনো কিছু চিনে না, বাংলাদেশের মানুষকে সে ঠিকমতো চিনেও না, সারা জীবন ছিল বাইরে বাইরে। সো তাকে কেন রাখা হয়েছে? যেহেতু উনি সবার কাছে সমাদৃত, আন্তর্জাতিকভাবে আমাদের এখন টাকার ক্রাইসিস আছে, রিজার্ভ ক্রাইসিস আছে, তাকে দিয়ে আমরা বিদেশের সাথে লবিংগুলো করতে পারি, এই জন্য তাকে বসানো সবাই মেনেও নিয়েছে। কিন্তু তাকে দিয়ে এখন যে এই যে প্রথম আলো সহ বিভিন্ন জায়গার এই যে যারা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোকে বসানো হচ্ছে, আপনি দেখেন ডেইলি স্টারের এই যে সাবেক ডেইলি স্টারের প্রোডাক্ট আকবর হোসেন বিবিসির, তাকে বানানো হয়েছে লন্ডনের প্রেস মিনিস্টার। ওয়াশিংটনে বানানো হয়েছে গোলাম মর্তুজা। এই গোলাম মর্তুজার কথা ভুলে গিয়েছি আমরা। 2018 সালে নির্বাচন পর্যন্ত সে যেইভাবে ন্যাকেট ভাবে ন্যাংটা হয়ে তারপরে আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করেছিল, 18 নির্বাচনের পরে সে চুপ, তাকে সুশীল বানায় এনে বসানো হলো কোথায়? ডেইলি স্টারে। সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, এগুলো আমরা বুঝি না।
এগুলো রয়ের প্ল্যান বি এর অংশ, তাদেরকে এখন এই জায়গায় নিয়ে বসানো হচ্ছে। অতএব যারা যারা মনে করছেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে এবং এদেরকে দিয়ে ভালো কিছু সম্ভব, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে রাখলাম যে এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে যদি প্রয়োজন হয় তাহলে মাঠে নামতে হবে, মাঠে নেমে তাদের ব্যাপারে তাদের বিরুদ্ধে আবার ফের যুদ্ধের ডাক দিতে হবে। আমি মনে করি যারা ছাত্র আছে, ছাত্রদের থেকে আরো বেশি প্রতিনিধি উপদেষ্টা পরিষদে যেতে হবে, যারা জীবন দিয়েছে, যারা ওই সময়, আমরা এখন শুধু দুইজন উপদেষ্টাকে বাইরে দেখছি, বাকি উপদেষ্টারা নাই, তারা তো জীবন দিতে এসেছিল, তারা কোথায়? তাদের কেন উপদেষ্টা বানাতে হবে? ডক্টর কনক সারোয়ার, পিনাকী ভট্টাচার্য, তাদেরকে উপদেষ্টা বানাইতে হবে। মানে আমার নামটা আমি বললাম না, কারণ হচ্ছে যে আপনারা আবার মনে করেন না যে আমি আমারটা মানে আমি হইতে চাই এই জন্য আমারটা আবার আরেকজন বলবে, এই জন্য না, আমারটা বলে রাখি, এটা হচ্ছে আমি আপাতত দেশে যাচ্ছি না, এই কারণে আমার কোনো উপদেষ্টা হওয়ার যোগ্যতাও যদিও আমার নাই, বা কোনো পদে দিতে চাইলেও আমি সরকারের কোনো পদে যাব না, এই সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিব না, সো আমি যাচ্ছি না আর কি। যে কারণে আমার মনে হয় এই মুহূর্তে একজন মানুষ আছে, আসিফ মাহতাব থেকে শুরু করে এই ডক্টর কনক সারোয়ার, পিনাকী ভট্টাচার্য সহ যারা ওই সংগ্রামে সরাসরি সরকারের বিরোধিতা করেছে, যারা জীবন বাজি রেখেছে, নিজেকে বিপদে ফেলেছে, তাদেরকে উপদেষ্টা পরিষদে আনতে হবে। আর এই বুইরা খাটাসের বাচ্চাগুলো যেগুলো আছে এখন উপদেষ্টা, এদের মধ্যে কেউ কেউ যদি জ্ঞানী থাকে বা আমলা টামলা তো কিছু লাগবে, ওদেরকে পরামর্শক হিসাবে রাখলে রাখা যাইতে পারে। এর বাইরে জায়গা ছেড়ে দিতে হবে যুবকদের সামনে, কারণ এই যুবকরা তারা এই দেশ স্বাধীন করেছে। আপনার যদি কোনো কিছু পরামর্শ দেওয়ার থাকা, আপনি অ্যাডভাইজার হিসেবে থাকেন, ওই উপদেষ্টার অ্যাডভাইজার, আপনি সরাসরি উপদেষ্টা হইতে পারেন। কারণ এই বুড়ার বাচ্চাগুলো একটা আজ পর্যন্ত কোনোদিন এই 15 বছরের শাসন আমলে একটা হাঁচি দেয়নি। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে তাও শেখ হাসিনা মামলা করেছিল, তাই তার সাথে ব্যক্তিগত বিরোধ ছিল। এছাড়াও শেখ হাসিনার সাথে তার কোনো সমস্যা ছিল না। বাকিগুলো যেগুলো আছে তাদের সাথে কোনো সমস্যা ছিল না, বরং বেশিরভাগই এই শেখ হাসিনার কথা শুনে তারপরে তারা কাজ করেছে। অতএব তারা উপদেষ্টা হবে কিসের জন্য? উপদেষ্টা যারা জীবন দিতে চেয়েছে তারা হবে, যারা স্বাধীন করেছে তারা হবে। অতএব একদম আমাদের বক্তব্য স্পষ্ট, এই জায়গা যতক্ষণ পর্যন্ত ঠিক না করা হবে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চলতে থাকবে। এবং গত এই 2-3 দিনের যে অবস্থা, তাতে প্রকাশ্যে বলে রাখলাম, আমরা এখন থেকে আবারও বিপ্লবী। এই সরকারের কোনো কাজে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে চাই না, আমরা সব কিছুতে তাদের বিরোধিতা করতে চাই যতক্ষণ পর্যন্ত না এই উপদেষ্টা ফারুকী, বশির সহ যারা আওয়ামী লেসপেন্সার যারা আছে তাদেরকে বাদ দিতে হবে এবং ছাত্রদেরকে ডক্টর কনক সারোয়ার, পিনাকি সহ ছাত্রদের থেকে কয়েকজন প্রতিনিধিকে সেখানে নিতে হবে এবং ইয়েকে মাহফুজ আলমকে আবার ফের প্রধানমন্ত্রী বিশেষ সহকারী হিসেবে নিতে হবে এবং নাহিদ এবং আসিফ তাদেরকে আরো ক্ষমতা দিতে হবে, তারা যেন সংখ্যা লঘু হয়ে না থাকে। আসিফকে আমরা দেখেছি একমাত্র সবচাইতে বেশি তিনি ভোকাল ছিলেন এই শেখ মুজিবের ছবি টবি এগুলো সরানোর ব্যাপারে, তাকে কর্নার করে রাখা হয়েছে, তাকে আরো ক্ষমতা যেই সব ইয়েগুলোতে আছে সেটা হতে পারে স্বরাষ্ট্র, হতে পারে অন্য এই ধরনের প্রভাবশালী কোনো একটা ইয়েতে দিতে, তাকে দিতে হবে। আগেই বলেছি যে এদেরকে দিয়ে যদি মনে করে এদের হয়তো অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতার জন্য পাশে তাদের ইয়ে থাকুক, কিন্তু মূল পদে তাদেরকেই থাকতে হবে। এটা আমাদের বক্তব্য। এবং আমি হাসনাত এবং সার্জিস তারা যে আন্দোলনের ডাক দিয়েছে আবারও, সে আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং বাংলাদেশের মানুষের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা যখন যেটার ব্যাপারে আপনাদেরকে বলবে, আপনারা বাংলাদেশের জনগণ তাদের পাশে থাকবেন, কারণ আপনাদের সরকার এটা না। এরা আবারও ভারতের সেই কুচক্রী মহলকে এই উপদেষ্টা মণ্ডলীতে ঢুকিয়ে।
সম্মানিত দর্শক মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কথাগুলো শুনলেন। প্রফেসর ইউনূস তার দেশ সম্পর্কে আসলেও আইডিয়া কম, তার দেশ সম্পর্কে আসলেও আইডিয়া কম, একদম কম জানেন বললেই চলে, কারণ তিনি তো সবসময় থাকছেন বাহিরে। দেশ সম্পর্কে তাকে যতটুক যেভাবে জানানো হচ্ছে তিনি সেভাবেই জানেন। ফ্যাসিস্ট কি কি করছে, শুধু তার বিরুদ্ধে যে দুদক থেকে মামলা হয়েছে সে ব্যাপারে হয়তো তিনি জানেন, তাও তার আইনজীবী জানে, সেইগুলো বিষয় অত মাথা ঘামায় না। দেশ গোল্লায় গেল, শেখ হাসিনা কি করলো, এগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই আগে, কিন্তু বর্তমান তিনি তো অন্তর্বর্তীকালীন সরকার হয়ে গেছে। তো বিষয়গুলো ডক্টর ইউনূসের আশেপাশে যাদেরকে প্রধান উপদেষ্টার যে সহকারী একজন মাহফুজ ভাই ছিল আমাদের সমন্বয়ক, তাকেও হটানো হয়েছে। কেন? যাতে ডক্টর ইউনূসের কান ভারী করা যায়। আমাদের যারা এই যে আসিফ নজরুল, ডেইলি স্টার, আকিজ, ফারুক, এই যে জিনিসগুলো যে ঘটতেছে, আপনার কি মনে হচ্ছে না যে এগুলো একটু অন্যরকম হয়ে যাচ্ছে? এতদিন মনে করতাম যে উপদেষ্টা হয়তো সমন্বয়করা নিয়োগ দিচ্ছে, কিন্তু এখন তো ঘটনা উল্টো দিকে ঘুরতেছে। আমার কাছে যেটা মনে হচ্ছে, সবাই এখন ক্ষিপ্ত। যেই ফারুকী আল্লামা আহমদ শফি সাহেব হুজুরকে তেতুল হুজুর বলে আখ্যায়িত করে, যে ফারুকী সমকামিতাকে সাপোর্ট করে, যে ফারুকী আওয়ামী লীগের পাচাটে, সেই ফারুকীরে উপদেষ্টা বানাতে হবে। ওর চাইতে ওই যে একটা গান বলছে না, দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, ওরে উপদেষ্টা বানাইলে ভালো ছিল। আবার আরেকজন আছে না, কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, গল্প সেসব তোমার চেয়ে কম জানি না আমি। এই যে শিল্পীটা আছে, কি যেন নাম, সায়ন মনে হয়, তারে উপদেষ্টা বানাইলে সবাই বেশি খুশি হইত, জানেন এটা? কিন্তু আপনারা কোত্থেকে কারে ধইরা, একজন শিক্ষিত মানুষ আছে আমাদের বাহিরের কান্ট্রিতে, অনেকেই ইঞ্জিনিয়ার আছে, অনেক বড় বড় লোক আছে, তাদেরকে উপদেষ্টা না বানায়া আপনারা ভুল করতেছেন। তাদেরকে জনমত যাদেরকে চায় তাদেরকে উপদেষ্টা বানাইলে আপনারা 2 বছর না 5 বছর ক্ষমতায় থাকতে পারতেন।
জনগণ কিছু বলতো না, বিএনপি একা একা লাফালাফি করে কিছুই হইতো না, কিন্তু আপনারা সেটা করেন নাই। এটা আপনাদের সবচেয়ে বড় ভুল। আপনারা নিজে নিজে পণ্ডিতি করতেছেন, এর মাসুল আপনাদেরকে চুকাতে হবে। এতদিন মনে করতাম সমন্বয়করা নিয়োগ দিচ্ছে, কিন্তু এখন তো ঘটনা উল্টো দিকে ঘুরতেছে, তাই না? তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। ডক্টর ইউনূসের আসলেও কোনো দোষ নেই, তাকে যেগুলো বোঝানো হচ্ছে তিনি সেগুলো করতেছেন। তবে দিমাগ লাগানো দরকার ছিল। রাজনীতি এত সহজ না। তিনি নোবেল পাইছেন, পাইতে পারেন, এটা একটা পুরস্কার, কিন্তু রাজনীতি করতে গেলে রাজনীতিবিদ হওয়া লাগে। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।